দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের জীবন বিজ্ঞানের যে সুষুম্না কাণ্ড, প্রতিবর্ত ক্রিয়া, স্নায়ুগ্রন্থি, প্রতিবর্ত চাপ বা প্রতিবর্ত পথ বা রিফ্লেক্সিভ আর্ক যেটা, সেগুলো নিয়ে আজকের ক্লাসে আলোচনা করছি। তো সুষুম্না কাণ্ড, সুষুম্না কাণ্ড প্রথমে আমরা আলোচনা করব সুষুম্না কাণ্ড নিয়ে। তো সুষুম্না কাণ্ড কোথায় অবস্থান করে? আমাদের এই মস্তিষ্কের পিছনটায় অবস্থান করে কে? সুষুম্না কাণ্ড। তো এই সুষুম্না কাণ্ড দেখতে অনেকটা এস আকৃতির মতো, অনেকটা এস আকৃতির মতো হচ্ছে সুষুম্না কাণ্ড। তো এই সুষুম্না কাণ্ডের মধ্যেই রয়েছে বিভিন্ন কশেরুকা, এগুলো হচ্ছে কশেরুকা। এই কশেরুকা, এই কশেরুকাগুলো হলো cervical, cervical, thoracic, thoracic, lumbar, sacral, coccygeal, coccygeal. এটা হচ্ছে সুষুম্না কাণ্ড, এরকম দেখতে, ঠিক আছে? তাহলে এখানে যে কশেরুকা, এগুলো হচ্ছে কশেরুকা, কশেরুকা, সেই কশেরুকাগুলো হচ্ছে রয়েছে তোমার সার্ভাইকাল, থোরাসিক, লাম্বার, স্যাক্রাল এবং কক্সিজিয়াল, ঠিক আছে? কি রয়েছে? সার্ভাইকাল, থোরাসিক, লাম্বার, স্যাক্রাল এবং কক্সিজিয়াল। এই সুষুম্না কাণ্ড কি কাজ করে, এর ফাংশনটা কি? সুষুম্না কাণ্ডের ফাংশন হচ্ছে, প্রথম ফাংশন আমরা বলতে গেলে বলবো যে সুষুম্না কাণ্ড প্রতিবর্ত ক্রিয়া, প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে, প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে কে? এই প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে সুষুম্না কাণ্ড।
এরপরে আমরা বলতে পারি যে একত্রিশ জোড়া সুষুম্নীয় কাণ্ড রয়েছে, সেই একত্রিশ জোড়া সুষুম্নীয় কাণ্ডের কাণ্ডকে নির্দেশ কে দিচ্ছে? এই সুষুম্না কাণ্ড। এই সুষুম্না কাণ্ডের নির্দেশে এই একত্রিশ জোড়া সার্ভাইকাল, থোরাসিক, লাম্বার, স্যাক্রাল এবং কক্সিজিয়াল এরা কাজ করছে সুষুম্না কাণ্ডের নির্দেশে। বোঝা গেল? এরপরে আমরা আসি স্নায়ু গ্রন্থি বা নার্ভ গ্যাংলিয়ন। নার্ভ গ্যাংলিয়নটা কি? ধরে নাও এগুলো সব অ্যাক্সন, এগুলো হচ্ছে অ্যাক্সন। তো কি হচ্ছে, অ্যাক্সন গুলো যাচ্ছে এইদিকে, কোষদেহ রয়েছে। এবার এই অ্যাক্সন গুলো এইখানে রয়েছে কোষদেহ, এইখানে কোষদেহ ফুলে ফেপে থাকে, কোষদেহ ফুলে ফেপে রয়েছে। ওকে, এই যে ফোলা অংশটা, এই ফোলা অংশটাই যেহেতু কোষদেহ বড় হয় তো এখানে ফুলে ফেপে যাচ্ছে। এই জায়গাটাই, এই জায়গায় এগুলো কি? এটা হচ্ছে অ্যাক্সন, ঠিক আছে? তো এই জায়গাটাই কোষদেহ যখন ফুলে ফেপে উঠছে তখন তাকে আমরা বলবো গ্যাংলিয়ন, গ্যাংলিয়ন বা স্নায়ু গ্রন্থি, ঠিক আছে? বোঝাতে পারলাম? এবার এই যে গ্যাংলিয়ন, তাহলে কোষ, কোষগুলো কোষদেহ তাহলে ফুলে ফেপে উঠতেছে, সেটাই হচ্ছে গ্যাংলিয়ন বা স্নায়ু গ্রন্থি। এবারে আমরা আলোচনা করব সেই প্রতিবর্ত ক্রিয়া। প্রতিবর্ত ক্রিয়াটা কি? আমরা যদি প্রতিবর্ত ক্রিয়া বলি, প্রতিবর্ত ক্রিয়া, এই প্রতিবর্ত ক্রিয়া হচ্ছে, এর যদি আমি বৈশিষ্ট্য দেখি তাহলে এটা হচ্ছে স্বতঃস্ফূর্ত, স্বতঃস্ফূর্ত এক নম্বর বৈশিষ্ট্য। দুই নম্বর বৈশিষ্ট্য কি? তাৎক্ষণিক, তাৎক্ষণিক। তিন তিন নম্বর বৈশিষ্ট্য, এটা সুষুম্না কাণ্ড দ্বারা নিয়ন্ত্রিত হয়, সুষুম্না কাণ্ড। ঠিক আছে? তাহলে প্রতিবর্ত ক্রিয়ার সংজ্ঞায় কি বলা যায়? প্রতিবর্ত ক্রিয়ার সংজ্ঞায় বলা যাবে যে প্রতিবর্ত ক্রিয়া হচ্ছে একটা স্বতঃস্ফূর্ত তাৎক্ষণিক ক্রিয়া, যে ক্রিয়াটা সুষুম্না কাণ্ড দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে বা হয়, সেটা হচ্ছে প্রতিবর্ত ক্রিয়া। এই প্রতিবর্ত ক্রিয়া দু ধরনের হয়। কয় ধরনের প্রতিবর্ত ক্রিয়া? দু ধরনের। একটা হচ্ছে সহজাত, আর একটা হচ্ছে অর্জিত। সহজাত প্রতিবর্ত ক্রিয়া আর একটা হচ্ছে অর্জিত প্রতিবর্ত ক্রিয়া। সহজাত প্রতিবর্ত ক্রিয়াটা কি? অর্থাৎ একটা শিশু জন্মের পর থেকে তার মধ্যে যে ফিচার বা ক্যারেক্টার, যে বৈশিষ্ট্যগুলো দেখা যায়, যেমন একটা শিশু জন্মের পর দুগ্ধ পান করার ইচ্ছা, সেটা হচ্ছে সহজাত প্রতিবর্ত ক্রিয়া। আর কি হতে পারে? যেমন চোখে ধুলো পড়লে তার আগেই চোখটা বন্ধ করে নেওয়া, এটা হচ্ছে সহজাত প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ। অর্জিত, অর্জিতটা কি? অর্জিত বা অভ্যাসগত, যেটা অভ্যাসের মাধ্যমে হচ্ছে, যে প্রতিবর্ত ক্রিয়াটা অভ্যাসের মাধ্যমে ঘটে চলছে। তাহলে অর্জিত বা অভ্যাসগত অর্থাৎ শিশুটি যখন বড় হয়ে কি করছে, সাইকেল চালাচ্ছে, সাইকেল চালা শিখছে, সেটা হচ্ছে তার অভ্যাসগত, মানে অভ্যাসের মাধ্যমে সেটা শেখানো। তাহলে অর্জিত বা অভ্যাসগত সাইকেল চালানো, এটা একটা অর্জিত বা অভ্যাসগত প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ, সাইকেল চালানো শেখা। ঠিক আছে? তাহলে আমরা আরেকবার জেনে নেব যে প্রতিবর্ত ক্রিয়া হচ্ছে একটা স্বতঃস্ফূর্ত ক্রিয়া, তাৎক্ষণিক স্বতঃস্ফূর্ত, অর্থাৎ যে প্রতিবর্ত ক্রিয়াটা সুষুম্না কাণ্ড দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। ঠিক আছে? যে ক্রিয়াটা সুষুম্না কাণ্ড দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে সেটা হচ্ছে প্রতিবর্ত ক্রিয়া। এই প্রতিবর্ত ক্রিয়া দু ধরনের, একটা সহজাত, একটা হচ্ছে অর্জিত বা অভ্যাসগত। বোঝা গেল? এরপরে আমরা কি শিখব? যে প্রতিবর্ত পথ বা প্রতিবর্ত চাপ বা রিফ্লেক্সিভ আর্ক। তাহলে জেনে নিই রিফ্লেক্সিভ আর্ক কি।
এই প্রতিবর্ত পথ, প্রতিবর্ত পথ বা রিফ্লেক্সিভ আর্ক, এটা কিরকম? অর্থাৎ যে পথে স্নায়ু স্পন্দন পরিবাহিত হয় সেই পথটাই হচ্ছে প্রতিবর্ত পথ বা রিফ্লেক্সিভ আর্ক। ঠিক আছে, দেখো একটা চিত্রের মাধ্যমে যদি আমরা দেখি, একটা চিত্রের মাধ্যমে যদি আমরা দেখি তাহলে এটা রয়েছে, এটা এরকম রয়েছে, এইখানে রয়েছে তোমার স্নায়ু কেন্দ্র, এটা হচ্ছে স্নায়ু কেন্দ্র। ঠিক আছে, এখানে রয়েছে স্নায়ু কেন্দ্র। এবারে আমরা যদি লক্ষ্য করি, এই চারটে মিটিয়ে দিচ্ছি, তাহলে এটা যদি লক্ষ্য করি আমরা, এখানে রয়েছে নিউরোসিল, এটা একটা গহ্বর। ঠিক আছে, এটাকে আমরা স্নায়ু কেন্দ্র বলতে পারি। তো একটা মনে করো এখানে প্রতিবর্ত পথ বা রিফ্লেক্সিভ আর্কে পাঁচটা ধাপ থাকবে। একটা হচ্ছে গ্রাহক, গ্রাহকটা সাধারণত ত্বক, আমরা গ্রাহক বলতে ত্বক, তাহলে এখানে এটা হচ্ছে স্নায়ু কেন্দ্র। এবার এই যে প্রতিবর্ত পথ, এর পাঁচটা ধাপ, একটা হচ্ছে গ্রাহক, যেটা সাধারণত ত্বক, মনে করো এটা একটা ত্বক, ঠিক আছে, এখানে ত্বকের লেয়ার রয়েছে, এপিডার্মিস, ডার্মিস, ঠিক আছে। তো কোনো একটা উদ্দীপনা এইখান দিয়ে যাচ্ছে, যাওয়ার পরে এই এইদিকে আসলো উদ্দীপনা, এইখানে গিয়ে এই সাইন্যাপটিক নব, উদ্দীপনা আসার পরে এই সাইন্যাপটিক নবের মাধ্যমে আর একটা নিউরনের মধ্যে আরেকটা নিউরনের সঙ্গে জোড়া লেগে গেল। এইখানে আবার রয়েছে সাইন্যাপটিক নব, তারপরে উদ্দীপনাটা বেরিয়ে এই দিকে চলে যাবে। তাহলে প্রথমটা কি গ্রাহক, গ্রাহকের মাধ্যমে নিল, উদ্দীপনা গেল, তারপরে কোথায় গেল? গ্রাহকের মাধ্যমে অন্তর্মুখী, এই যে অন্তর্মুখী, তাহলে তারপরে কোথায় গেল? অন্তর্মুখী, অন্তর্মুখী স্নায়ু, এই অন্তর্মুখী স্নায়ুতে গেল। এরপরে অন্তর্মুখী স্নায়ুতে গিয়ে তাহলে কোন জায়গায় আসলো? স্নায়ু কেন্দ্রে, মেইন যে স্নায়ু কেন্দ্র বা নিউরোসিল, যেখান থেকে নিউরোসেক্রেটরি হরমোন খরিত হয়, নিউরোসেক্রেশন বলা হয়, এখান থেকে নিউরোসেক্রেশন হয়, যেমন অ্যাসিটাইল কোলিন। তো এখান থেকে পরবর্তীতে কোথায় আসলো? অন্তর্মুখী স্নায়ু থেকে স্নায়ু কেন্দ্রে চলে আসলো, স্নায়ু কেন্দ্রে চলে আসলো উদ্দীপনাটা। তারপরে স্নায়ু কেন্দ্র থেকে এই দিক দিয়ে বাইরে উদ্দীপনা চলে গেল। তো এটা হচ্ছে বহির্মুখী, বহির্মুখী, ঠিক আছে? এটাকে কি বলে? বহির্মুখী স্নায়ু। এবার উদ্দীপনাটা তাহলে কোথায় যাচ্ছে? এই দিক দিয়ে বেরিয়ে উদ্দীপনা কোথায় যাচ্ছে? ধরে নাও যে পায়ের মধ্যে একটা কাটা ফুটে গেছে, তো এবার পায়ের যে পেশি আছে সেই পেশির মধ্যে উদ্দীপনাটা গেল, তখন ওই পাটাকে স্নায়ু নির্দেশ দিচ্ছে তুলে নেওয়ার জন্য, সেই জায়গার থেকে সরিয়ে নেওয়া মানে তুলে নেওয়া। সেই উদ্দীপনা সেই জায়গাটায় যাচ্ছে যেখানে সে ব্যথা পেয়েছে, ঠিক আছে? তাহলে উদ্দীপনা সেখানে গিয়ে বলছে সরিয়ে নিতে, পরে পা সঙ্গে সঙ্গে তুলে নিচ্ছে। এইভাবে স্নায়ু স্পন্দন পরিবাহিত হয়, ঠিক আছে? বোঝা গেল? তো মনে রাখবে এখান থেকে অ্যাসিটাইল কোলিন, এই অ্যাসিটাইল কোলিন খরিত হয়, অ্যাসিটাইল কোলিন, এই অ্যাসিটাইল কোলিন এখান থেকে খরিত হয়। ওকে, তো প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ক্লাস এই অবধি। তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং চ্যানেলের সঙ্গে থাকো। আশা করি তোমাদের যে জীবন বিজ্ঞান, সেই জীবন বিজ্ঞান বিষয়ে কোনো রকম কোনো চিন্তা ভাবনা থাকবে না যে আমি পরীক্ষার সময় কি করব, পরীক্ষা কি করে দেব, সেরকম কোনো টেনশন থাকবে না। তোমরা চ্যানেলের সঙ্গে থাকো, তোমরা আশা করি তোমাদের তোমরা উপকৃত হবে এই চ্যানেলের সঙ্গে থেকে। Thank you.